বিদেশ আছে, দেখে না।
আমার ভাই বিদেশ থাকে, দেখে না? বিদেশ থেকে কি কোটি কোটি টাকা কামাই করে না?
ওই যে বেড়া গাঞ্জা খায় জামাই, মারধর করে অত্যাচার করে।
জামাই কি করেন খালা, কি করেন এটি?
আটটা বানামু, একটা বানাইছি, দুটা বানাইছি, লয়ে গেছে।
কি কি লয়া গেছে?
বাস নিয়ে পুরা লাইছে খানকির পোলারা।
বাঁশ।
এই যে
কি বাঁশ বানাইবেন? এটা তো মাটি, মাটির থেকে আবার বাঁশ হয় কেমনে?
বাস লয়ে লয়ে গেছে গা,
হ্যাঁ,
আটকা দিয়ে বাস বানামু, লয়ে যাবে।
মানে এই জায়গা এই জায়গায় বাঁশ দিবেন এপার ওপার যাওয়ার, তা তো আপনার লাভ কি?
হ্যাঁ
মানুষের মানুষ যাইব, আমার লাভ হইব কি?
ওই যে দেন না, আমি এদিন না চাষা খাইছি,
না মানে এখানে বাঁশ দিলে আপনার কি লাভ হইব? আপনি কষ্ট করেন, আপনার কি দশ টাকা দেবো কেউ?
দেয় না তো, দেয় না, দেন না, মারি খুঁজতেছি সকাল থেকে।
হ্যাঁ, কেউ দেয় না।
না,
আপনার নাম কি?
নার্গিস খান।
খারানের দিকে একটু তাকান, শোনেন খালা, এ খালা শোনেন, একটু তাকান এদিকে, আমার লাগে একটু দুই আর কথা শোনেন।
হ্যাঁ,
আমার নাম কি কইছেন?
নার্গিস খান কফি,
আপনার বাড়ি?
বাড়িতে বিক্রমপুর আছে।
খারান, আমি পাশে আইতে আছি, আমার লাগে কথা আছে। আমি আসলে দর্শক তার সাথে একটু কথা বলবো, আমার সাথেই থাকেন। সে দেখেন এখানে কি পরিশ্রমটা নেই। ওরে মাগো, এত বড় ডাল, পাহাড়ের ডালের মতো এই অবস্থা। আমার নাম কি কইছেন খালা? নার্গিস খান। হ্যাঁ
হ্যাঁ,
শোনেন, এদিক তাকান, আরে এদিক তাকান, আমার লাভ কথা কইলে আমার লাভ হইবে, এদিক তাকান, শোনেন,
কোনো লাভ হয় না, লাখ লাখ নেটওয়ার্ক দিছি।
লাভ হয় না? আচ্ছা, আপনার নাম নার্গিস খান, আপনাকে বাড়ি? হ্যাঁ, কুমিল্লা কোন জায়গায়?
কুমিল্লা ছিল বরুড়া থানা,
এটা কোপ দিলে তো আমি কথা কইতে পারবো, একটু দুই মিনিট রাখেন। কুমিল্লা কি থানা?
বরুড়া।
ও, আপনার ভাই বোন কয়জন? হ্যাঁ, পাঁচ বোন দুই ভাই,
পাঁচ বোন দুই ভাই, ওনার ছেলে এক ভাই, কেউ পাঁচ ভাই।
মানে ছেলে। তা বাইরে আপনারা দেখেন, আপনি যে এই সরোয়ার্দী উদ্যানে এই যে একলা একলা কষ্ট করতেছেন, আপনারা কি বাইরে দেখে না?
ভাই
আমার বাপ মা আছে?
ভাই একটা না না, ভাইয়েরা ভাই একটা বিদেশ থাকে, বিদেশ আছে, দেখে না।
বাপ মা নাই? তা আপনার বাইরে কি দেখে না? খারান একটু, খারান, কোপাইন না, কোপাইন না, কোপাইন না, খারান। আমার ভাই বিদেশ থাকে, দেখে না? বিদেশ থেকে কি কোটি কোটি টাকা কামাই করে না?
ওই যে বেড়া গাঞ্জা খায় জামাই, মারধর করে অত্যাচার করে,
জামাই, আমার জামাই, হায় হায় রে। তাহলে আমি
কোনো মানুষ থাকলে সন্দেহ করে।
আমার কোনো ভাই বোন কেউই দেখে না? আহারে,
বোনেরা আছে গরিব অবস্থা, কিন্তু এক বোনের দশটা করছে অপারেশন, আরেক বোনের কিডনি দুইটা নষ্ট।
তাহলে এখন আপনার বর্তমানে বাবা মা নাই না?
আমার অবস্থা ভালো আছে না, মা আছে বাপ,
তা আপনার মারে দেখে কে?
মা আমার কথা আর কইন না, মারে বাইরে বউ যে কষ্ট দেয়।
আমার মারে কষ্ট দেয়। তাহলে আমি একটা কাজ করেন, এই যে এখানে যে বাসটা দিতে আছেন না, ওই হয়তো তুই নাই আছে, ওদিকে ই আছে, বাস দেওয়া লাগবে না আমার।